পাক মদিনায় নিবাহিনী আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাহিনী আমারে, পাক মদিনায় নিবাহিনী আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাহিনী আমারে। রাইতে দিনে এই যাতনা, রাইতে দিনে এই যাতনায় আমারই অন্তরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। মোর নছিবে জানি নাকি লেখাছেন রবানা, মনে তো চাই বারে বারে যাইতাম মদিনা। মোর নছিবে জানি নাকি লেখাছে রবানা, মনে তো চাই বারে বারে যাইতাম মদিনা। কিন্তু আমি যাই কেমনে, কিন্তু আমি যাই কেমনে, ও ধরে নয়ন ঝরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবানি আমারে। শুনছি নবী মদিনাতে আশেক যায় দয়াতে, তোমার রহম পেয়ে নবী যাই গো মদিনাতে। শুনছি নবী মদিনাতে আশেক যায় দয়াতে, তোমার রহম পেয়ে নবী যাই গো মদিনাতে। দয়াল রাসূল এমন দয়া, দয়াল রাসূল এমন দয়া করবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। হইবনি মোর আরজি কবুল হে প্রিয় রাসূল, তোমার দয়া ছাড়া আমার নাই যে কোনই কুল। হইবনি মোর আরজি কবুল হে প্রিয় রাসূল, তোমার দয়া ছাড়া আমার নাই যে কোনো কুল। দয়া ভিক্ষা চাই গো আমি, দয়া ভিক্ষা চাই গো আমি, জীবন মরণ হাসরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাহিনী আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। অধম আব্দুল পেরেশান দগ্ধ আমার প্রাণ, কোন দিন জানি হবে আমার ব্যথার অবসান। অধম আব্দুল পেরেশান দগ্ধ আমার প্রাণ, কোন দিন জানি হইব আমার ব্যথার অবসান। অন্তরেরই ওই যাতনা, অন্তরের ওই যাতনা সইব কেমন করে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। জানি দয়াল নবী তোমার দয়ার সীমা নাই, তোমার দয়া দিয়ে নবী নাও গো মদিনায়। জানি দয়াল নবী তোমার দয়ার সীমা নাই, তোমার দয়া দিয়ে নবী নাও গো মদিনায়। দয়া করো গো নবী, দয়া করো গো নবী, বলছি করো জোরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। রাইতে দিনে এই যাতনা, রাইতে দিনে এই যাতনায় আমারি অন্তরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে।